2026-এ বাংলায় যদি বিজেপিকে সত্যি সত্যিই পদ্ম ফোটাতে হয়, তাহলে অনেকগুলো অনেকগুলো কঠিন হার্ডেলস কিন্তু তাদেরকে পেরোতে হবে। তার মধ্যে বেশ কিছু হার্ডেলস রয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের জন্য এবং বেশ কিছু হার্ডেলস রয়েছে বিজেপির রাজ্য নেতৃত্বের জন্য। এখন কেন্দ্রীয় নেতৃত্বকে যেগুলো করতে হবে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে সেটিং থিওরিটা বাংলায় ছড়িয়ে গেছে, সেটাকে গঙ্গার জলে ভাসিয়ে দিতে হবে এবং সেটা করতে গেলে এই রাজ্যের সব থেকে বড় যে ডাকাত আছে তাকে কিন্তু ভোটের আগে জেলে পুরতে হবে। এবং 2 নম্বর, রাষ্ট্রপতি শাসন জারি করে বা এই রাজ্যে যেসব দলদাস যারা ক্ষমতায় রয়েছে পুলিশ এবং প্রশাসনে, বিশেষ করে তাদের হাত থেকে ক্ষমতা কেড়ে নিয়ে কিন্তু নির্বাচনটা করতে হবে, যাতে করে মানুষ নিজের ভোটটা নিজে দিতে পারে এবং গণনায় কোনো কারচুপি করতে না পারে। এগুলো যদি না করে তাহলে বাংলায় কিন্তু 26-এ বিজেপির কোনো আশা নেই। ওই ভালো খেলিয়াও পরাজিত, ওই জায়গাটাতেই কিন্তু বিজেপি আটকে যাবে। যাই হোক, সে তো কেন্দ্রীয় নেতৃত্ব কবে করবে সেটা পরের ব্যাপার, কিন্তু রাজ্য নেতৃত্বের হাতেও কিন্তু একাধিক গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে এবং সেই জায়গাগুলো যে অত্যন্ত গুরুত্ব সহকারে হ্যান্ডেল করতে হবে এটা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বও বুঝেছে এবং সেই জন্যই এতদিন বাদে প্রায় এক বছরেরও বেশি সময় নিয়ে তারা অবশেষে রাজ্য সভাপতি পদে পরিবর্তন নিয়ে এসেছেন। ডক্টর সুকান্ত মজুমদার যিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়েছেন, তার জায়গায় shamik bhattacharyaকে নিয়ে আসা হয়েছে। অনেকেই প্রাথমিকভাবে ভেবেছিলেন যে শমীকবাবু খুব ভালো বক্তা, খুব ভালো বাগ্মী এবং তিনি দীর্ঘদিনের পার্টি কর্মী রয়েছেন, সুতরাং সেই জায়গা থেকে শমীকবাবুর চয়েস খুব ভালো রয়েছে। কিন্তু সাংগঠনিকভাবেই শমীকবাবু কতদূর কি করতে পারবেন, বা সেই অর্থে তো তিনি জননেতা নন, তার মধ্যে সেই অ্যাগ্রেশনটা নেই যেটা আমরা অন্যান্য নেতাদের ক্ষেত্রে দেখেছি, সেটা নেই। সুতরাং শমীকবাবু কি পারবেন এই বঙ্গ বিজেপিকে কঠিন যে জায়গাটা আছে সেটাকে পার করাতে? কিন্তু এই যে একটা বছর সময় নেওয়া হয়েছে, অনেক ভাবনা চিন্তা করা হয়েছে, অনেক আলাপ আলোচনা করা হয়েছে এবং তারপর ফাইনাল ডিসিশন হিসেবে shamik bhattacharyaর নামে শিলমোহর পড়েছে। সেটা যে এমনি এমনি হয়নি, সেটা কিন্তু যত সময় গড়াচ্ছে shamik bhattacharya কিন্তু তত স্পষ্ট করে নিচ্ছে। একাধিক পদক্ষেপ তিনি ইতিমধ্যেই নিয়ে ফেলেছেন এবং একাধিক পদক্ষেপ তিনি আগামী দিনে নিতে চলেছেন, যাতে করে বঙ্গ বিজেপির খোল নলচে বদলে যাবে এবং যে চেহারায় বর্তমানে বিজেপিকে দেখছেন সেই চেহারাটা যে আর থাকবে না, সেটা কিন্তু ক্রমশ তিনি স্পষ্ট করে দিচ্ছেন। নাম্বার 1 যেটা তিনি পদক্ষেপ নিয়েছেন, মানে রাজ্য সভাপতি হওয়ার পর প্রথম বৈঠক বলা যেতে পারে, সেখানে কোন বিষয়ে আলোচনা করেছেন, কাদের নিয়ে আলোচনা করেছেন? যদি আমরা 2024-এর লোকসভা নির্বাচনটাকে রেফারেন্স লাইন হিসেবে ধরি, তাহলে সেখানে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল যে ভোট পেয়েছে সেখান থেকে বিজেপি 42 লক্ষ ভোট কম পেয়েছে। অর্থাৎ যদি 294টা বিধানসভা দিয়ে আমরা এই ভোটটাকে ভাগ করি, তাহলে দেখা যাচ্ছে গড়ে অন অ্যান অ্যাভারেজ 14,000 ভোটে কিন্তু বিজেপি তৃণমূলের থেকে প্রতিটি বিধানসভাতে পিছিয়ে আছে।
এই জায়গাটা কিন্তু মেক আপ করতে হবে। অবভিয়াসলি 294টা বিধানসভায় সেটা মেক আপ করা যাবে না এবং অ্যাভারেজের হিসেব দিয়ে অ্যাকচুয়াল হিসাব হয় না। কোথাও 500 ভোটে পিছিয়ে আছে, কোথাও 5000 ভোটে পিছিয়ে আছে, কোথাও 20,000 ভোটে পিছিয়ে আছে। এবং এর মধ্যে বহু আসনই রয়েছে যেখানে কিন্তু যদি সত্যি সত্যি অ্যাগ্রেসিভলি ঝাঁপিয়ে পড়া যায়, বিজেপি কিন্তু পদ্ম ফোটাতে পারে এবং সেটাই কিন্তু এই বাংলার মানুষ আশা করছে। এবং সেই জন্য তিনি প্রথম যে বৈঠকটা করেছিলেন সেখানে বিজেপির যারা কেন্দ্রীয় পর্যবেক্ষক রয়েছেন তাদেরকে তিনি সঙ্গে নিয়েছিলেন। সুনীল বানসালজি সেখানে ছিলেন, অমিত মালব্যজি ছিলেন, মঙ্গল পান্ডেজি ছিলেন, মানে যাদের যাদেরকে কেন্দ্রীয় স্তর থেকে পাঠানো হয়েছে। এর পাশাপাশি বিজেপির যারা সম্পাদক পদে রয়েছেন তাদের তিনি নিয়ে বসেছিলেন এবং বিভিন্ন মোর্চার যারা সভাপতি পদে রয়েছেন, বিভিন্ন মোর্চা যারা হেড করছেন তাদের নিয়ে বসেছিলেন। এবং সেখানে যে বার্তাটা তিনি দিয়েছেন, যেটুকুনি শোনা যাচ্ছে সেটা খুব ক্লিয়ার বার্তা, যে কথাটা আমরা এতদিন বারবার অবজেকশন হিসেবে তুলে আনছিলাম যে ঘরে বসে হোয়াটসঅ্যাপ আর ফেসবুকে বিপ্লব করে এই রাজ্য থেকে তৃণমূলকে তাড়ানো যাবে না। এর জন্য চাই জোরদার আন্দোলন, রাস্তায় নেমে আন্দোলন এবং একদম পাড়ায় পাড়ায় যে বিজেপির উপস্থিতি আছে সেটা মানুষের কাছে পৌঁছে দিতে হবে। সেটা যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু যারা ওই ফ্লোটিং ভোটার তাদের কনফিডেন্সটা পাবেন। এবং এই ফ্লোটিং ভোটারের পার্সেন্টেজটা কিন্তু বাংলায় কম নয়, যারা ভোটের এক মাস আগে বা 15 দিন আগে সিদ্ধান্ত নেন যে তাদের ভোটটা আলটিমেটলি কাদেরকে দেবেন। সুতরাং সেই জায়গা থেকে এই মোর্চাগুলোর, এই সম্পাদকদের, এই রাজ্য যে বিজেপির নেতৃত্ব রয়েছে তাদের কিন্তু অনেক গুরু দায়িত্ব রয়েছে। ওই শুধুমাত্র একজন দুজনের উপর ডিপেন্ড করব বা এই মেন্টালিটি নিয়ে চলবো যে কবে এসে নরেন্দ্র মোদী, অমিত শাহ একটু ভাষণ দিয়ে যাবেন, বাংলার মানুষ উদ্বুদ্ধ হয়ে যাবে, তারপর ইডি সিবিআই এসে এই রাজ্যের চোর চিটিংবাজগুলোকে ধরে নেবে, আর বাংলার জনগণ তারা শাসক দলের রক্তচক্ষু উপেক্ষা করে গিয়ে নিজের প্রাণের ঝুঁকি নিয়ে ভোটটা দিয়ে দেবেন, আর তারপর বিজেপি নেতারা জিতে নেতামন্ত্রী হয়ে যাবেন। না, ওই করলে এই 2026-এর নির্বাচনে কিছু করার নেই। সুতরাং সেই জায়গা থেকে বার্তাটা তিনি স্পষ্ট করে দিয়েছেন যে বিজেপি কিন্তু এবার অনেক বেশি অ্যাগ্রেসিভ হবে, অনেক বেশি আন্দোলনমুখী হবে এবং সেই আন্দোলনটা একদম গ্রাসরুট লেভেল অবধি নিয়ে যেতে হবে। সেটা কিভাবে নিয়ে যাওয়া যেতে পারে, কি ধারণা রয়েছে সবার, সেই জায়গাটা কিন্তু ইতিমধ্যেই শুরু করেছেন। এবার এখানে একটা গুরুত্বপূর্ণ স্টেপ আছে, এই যে 42 লক্ষের ফারাকের কথা বলা হচ্ছে, তার মধ্যে বিজেপি দাবি করছে যে 50 লক্ষ ভুয়ো ভোটার আছে, সেখানে কিন্তু স্পেশাল রিভিশন করার কথা কেন্দ্রীয় নির্বাচন কমিশন তারা ইঙ্গিত দিয়েছে। এখন শেষ অবধি সেটা হবে কিনা, মামলার জটে আটকে যাবে কিনা, কতখানি জল বার করা যাবে, সেই দিকটা তো রয়েছে, সেই দিকটা তো আলাদা, সেটার সঙ্গে তো বিজেপির সরাসরি কোনো যোগ নেই। বিজেপির হাতে যেটা রয়েছে এই ফারাকটা মোছাবার জায়গায় কিন্তু রয়েছে, কেননা 2024-এর পর অনেকগুলো অ্যাক্টিভিটি হয়েছে, আরজিকর কাণ্ড হয়েছে, কসবা কাণ্ড হয়েছে, মালদা মুর্শিদাবাদ হয়েছে, 26,000-এর চাকরি যাওয়া হয়েছে, এরকম একাধিক একাধিক কাণ্ড হয়েছে এবং তার ফলে কিন্তু অনেকেই বিজেপি মুখী হয়েছেন, বিজেপিকে ভোট দিতে চান।
সেটাকে ক্যাপিটালাইজ করতে হবে। এবং ভোটের দিন, নির্বাচনের দিন, বাংলায় shamik bhattacharya একটা কথা বারবার বলছেন, বাংলায় ভোট হয় না, ভোট করাতে হয়। সুতরাং ওই ভোটের দিন আপনি কি করলেন, কতজন আপনার ভোটারকে বুথে নিয়ে যেতে পারলেন এবং তাদেরকে ভোট দেওয়াতে পারলেন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটা একদিনে তৈরি হবে না। এখন থেকে ঝাঁপিয়ে পড়তে হবে। ওই মোর্চার সভাপতি হয়ে গেছি, গলায় উত্তর দিয়ে ফেসবুকে আর সোশ্যাল মিডিয়ায় ছবি দেবো, ওই দিন শেষ। প্রথম মিটিংয়ে কিন্তু shamik bhattacharya সেই ইঙ্গিতটা দিলেন, সেই জায়গাটা তিনি ক্লিয়ার করে দিলেন। অর্থাৎ বিজেপির কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হচ্ছে, ক্যাপ্টেন হয়েই shamik bhattacharya এই জায়গাটা কিন্তু নিশ্চিত করে দিলেন। 2 নম্বর যে জায়গাটা, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা যেহেতু রাজ্য সভাপতি হয়েছেন, অবভিয়াসলি ঢেলে সংগঠন সাজানো হবে। এবং আপনারা জানেন বিজেপির নিচুতলা থেকে নির্বাচন হয়ে এসেছে। প্রথমে বুথ সভাপতি হয়েছে, মন্ডল সভাপতি হয়েছে, জেলা সভাপতি হয়েছে এবং শেষে গিয়ে রাজ্য সভাপতি হয়েছে। কিছুদিন বাদে সর্বভারতীয় সভাপতিও হবেন, যদিও সেটা বাংলার জন্য অতটাও অ্যাপ্লিকেবল না। কিন্তু বাকি যে কমিটিগুলো আছে সেই কমিটিগুলো কিন্তু এবার গঠন করে নিতে হবে এবং সেই কমিটি গঠন করার কাজ কিন্তু রাজ্য কমিটি থেকে শুরু হচ্ছে। অর্থাৎ shamik bhattacharya দায়িত্ব নেই, যিনি ওজিএস আছেন সেই পদ বা সাধারণ সম্পাদক যারা রয়েছেন, দলের সম্পাদক পদে যারা রয়েছেন বা ধরুন যারা সহসভাপতি রয়েছেন, এই সমস্ত জায়গাগুলোই কিন্তু একটা ব্যাপক বদল নিয়ে আসা হচ্ছে। এবং সেখানে যে ফর্মুলা মেনটেন করা হবে তার ইঙ্গিতও তিনি দিয়ে দিয়েছেন। এক তো নবীন প্রবীণ আদি আরএসএস ঘনিষ্ঠ অন্য দল থেকে আসা এইসবের কোনো বিভাজন তিনি রাখবেন না। সেই জায়গাটার বার্তাটা ক্লিয়ার হয়ে গেছে। কেননা যার কাঁধেই বিজেপির পতাকা রয়েছে, যার স্থানীয় লেভেলে অ্যাকসেপ্টেন্স আছে, তিনি বিজেপি, এবং কতখানি অ্যাক্টিভলি বিজেপি করছে, মানুষ কতখানি মানছে, এইটাই কিন্তু ক্রাইটেরিয়া করে এই কমিটি সাজানো হবে। 2 নম্বর যে জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা বহু বিজেপির নেতাকর্মীরও অভিযোগ রয়েছে, যে এই যে কমিটিগুলো রয়েছে এখানে কিন্তু একটা বড় রকমের ঘুঘুর বাসা আছে। অর্থাৎ তারা করেন হয়তো বিজেপি, কিন্তু তাদের অনেকেই আবার নাকি শাসক দলের সঙ্গে খুব ভালো সম্পর্ক রেখে চলে এবং তাদের কাজই হচ্ছে শাসক দলের পেরোলে থেকে বিজেপির হাঁড়ির খবর, বিজেপির যেগুলো স্ট্র্যাটেজি সেগুলো সমস্ত কিছু ফাঁস করে দেওয়া, সেগুলো সমস্ত কিছু পাচার করে দেওয়া। এবং এই গদ্দারদের জন্যই কিন্তু বহুলাংশে ভরাডুবি হয়েছে। সেটা 2021-এও হয়েছে, 2024-এও হয়েছে। এবং সেই রিপোর্ট যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে নেই তা নয়। সুতরাং এরকম যারা যারা আছে তাদেরকে সম্পূর্ণরূপে ছেঁটে ফেলতে হবে, এই জায়গাটা কিন্তু সুনিশ্চিত করা হয়েছে। এর পাশাপাশি আরেকটাও গুরুত্বপূর্ণ কথা ভাবা হচ্ছে, সেটা হচ্ছে যে দেখুন, সবাইকে বাদ দিয়ে দিলে এরা যে এতদিন ধরে কাজ করেছেন তাদের তো একটা এক্সপিরিয়েন্স হয়েছে, তাদের তো একটা অভিজ্ঞতার জায়গা তৈরি হয়েছে, সেটাকে তো কাজে লাগানো যাবে না। সুতরাং সবাইকে যে ছেঁটে ফেলা হবে তাও কিন্তু নয়, সবাইকে কাজে লাগানোর চেষ্টা করা হবে। এবং অর্ধেক কমিটি যারা গতবার ছিলেন তাদেরকে কিন্তু রিটার্ন করা হবে এবং সেটা কিন্তু পিওরলি বেসড অন পারফরমেন্স। অর্থাৎ সোজা কথায় এবার এই যে কমিটিগুলোতে মানুষরা ঠাঁই পাবেন, যেসব নেতা নেত্রীরা ঠাঁই পাবেন, তারা কেউ কাছের লোক নয়, কাজের লোক হবেন। এবং শমীক ভট্টাচার্যকে সভাপতির গদিতে বসানোর অন্যতম প্রধান কারণ কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গের অনুমোদন নিয়ে এটাই ছিল। কেননা shamik bhattacharya এত দীর্ঘদিন ধরে বিজেপির পলিটিক্স করছেন, তবুও তার নিজস্ব কোনো লবি নেই, তবুও তিনি কোনো লবির প্রতি একদম অ্যালাইন্ড এমন কিছু নয়। তিনি বিজেপির যেটা ভালো হবে, নেশন ফার্স্ট থিওরিতে সংঘ যেটা বিশ্বাস করে, বিজেপি যেটা বিশ্বাস করে, সেই থিওরিতেই কাজ করবেন। ফলে ওই ভেতরে থেকে যারা গদ্দারি করছিলেন তাদের দিন যেরকম শেষ হয়ে আসছে, তেমনি কার কি পিছনে কি পরিচয় রয়েছে, কে সংঘ ঘনিষ্ঠ, কে আদি নেতা, কে নব্য নেতা, কে অন্য দল থেকে এসছেন, এগুলো কোনোটা ক্রাইটেরিয়া হবে না। ক্রাইটেরিয়া একটাই হতে চলেছে, বিজেপির জন্য তিনি কতখানি পজিটিভ সেন্সে কাজ করতে পারবেন এবং তাকে পদ দিলে বিজেপি 2026-এর লক্ষ্যে কতটা এগোতে পারবে। সেই জায়গা জুড়ে কিন্তু ব্যাপক একটা রদবদল আসতে চলেছে, অনেকগুলো চমক থাকতে চলেছে, বেশ কিছু নাম আমরা শুনছি, কিন্তু অবভিয়াসলি সেগুলো যতক্ষণ না ফাইনালাইজ হচ্ছে বা একদম কনফার্মলি কনফার্ম কোনো সোর্স থেকে আমরা খবর পাচ্ছি সেগুলোকে ডিসক্লোজ করছি না। কিন্তু যে কমিটি হবে তাতে এই বার্তাটা ক্লিয়ার হয়ে যাবে বিজেপি এক এবং ইউনাইটেড, এবং সব থেকে বড় কথা যে টিম হচ্ছে সেটা কাজের টিম হচ্ছে, কাজের লোকেদের নিয়ে সেই টিমটা হচ্ছে, যাতে করে বাংলার মানুষ, বাংলার ভোটার সেই কনফিডেন্সটা পান এবং বিজেপির জন্য ভোট করেন। সেই কাজটাও কিন্তু shamik bhattacharya করছেন। এবং 3 নম্বর, সেই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। একটা কথা shamik bhattacharya দলে যোগ দিয়েই বলেছিলেন যে এখানে আদি নব্যের কোনো ব্যাপার নেই, এখানে কোনো দ্বন্দ্বের ব্যাপার নেই। কিন্তু তিনি মুখে যতই বলুন, বাংলার বেশিরভাগ মানুষই জানেন যে কোথাও গিয়ে একটা টাসেল তৈরি হয়ে গেছে, কোথাও গিয়ে একটা বড় দাগ, একটা চির এসে গেছে এবং সেখানে বিভিন্ন গোষ্ঠী সেটা কিন্তু মাথা ব্যথার কারণ হবে। কেউ স্বীকার করবেন, কেউ স্বীকার করবেন না, কিন্তু বঙ্গ বিজেপির এটাই কিন্তু বড় প্রবলেম। এবং সেই কারণেই এই রাজ্যের ভোটাররা বিজেপির প্রতি যে খুব একটা কনফিডেন্স দেখাচ্ছে না, এটা একটা বড় কারণ। তারা বলছেন যে এই দলটা ক্ষমতায় আসেনি, তাতেই এতখানি গোষ্ঠীদ্বন্দ্ব দেখা দিচ্ছে, এবার যদি সত্যি সত্যি ক্ষমতায় আসে সেটা আরো চওড়া হবে ফাটলটা, সুতরাং বিজেপিকে না এনে যারা আসছে তারাই থাকুক, এরকম একটা কিন্তু মানসিকতা কাজ করছে। আর সেই জন্য dilip ghosh এই মুহূর্তে সব থেকে বড় যাকে নিয়ে কন্ট্রোভার্সি চলছে বঙ্গ বিজেপির অন্দরে বা বঙ্গ বিজেপিতে, তাকেই কিন্তু তিনি ফার্স্ট পয়েন্ট ধরেছেন। এবং আজকে বিকেলেই, আজকে সন্ধেবেলাতেই কিন্তু শমীক ভট্টাচার্যের সঙ্গে দিলীপ ঘোষের একটা বৈঠক হওয়ার কথা আছে এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? তার কারণ dilip ghosh কার্যত সাইডলাইন হয়ে গেছেন, এমন একটা কনসেপ্ট তৈরি হয়ে গেছে। কেননা যখন নরেন্দ্র মোদী এলেন উত্তরবঙ্গে, দিলীপ ঘোষকে ডাক দেওয়া হলো না। যখন অমিত শাহজি কলকাতায় এলেন, dilip ghosh ডাক পেলেন না। এমনকি shamik bhattacharya যেদিনকে রাজ্য সভাপতি হিসেবে তার নামটা অফিসিয়ালি ঘোষণা হলো, সেই সভাপতি বরণ অনুষ্ঠান, সেখানে দিলীপ ঘোষের ডাক পাওয়া তো অনেক দূরের কথা, তার নামটাও সেইভাবে উচ্চারিত হলো না। তিনি যে বিজেপির মধ্যে আছেন এই জায়গাটাই কিন্তু লোকে ভুলে যাওয়ার জায়গায় চলে এসেছিল। এবং তারপরে একটা জল্পনা শুরু হয়ে গিয়েছিল যে দিলীপ ঘোষ কি ফুল বদল করবেন, তিনি কি তৃণমূল কংগ্রেসের দিকে যাবেন? আবার দিলীপ ঘোষ বলছেন না, এরকম কোনো ব্যাপার নয়, তিনি চমক দেখাবেন। যাই হোক, দিলীপ ঘোষকে নিয়ে কিন্তু একটা কন্ট্রোভার্সি কন্টিনিউয়াসলি হয়ে চলেছে বিজেপির অভ্যন্তরে এবং সেটাতে আলটিমেটলি বিজেপির লাভ কি হচ্ছে, কোথাও গিয়ে একটা সেটা বিজেপির ক্ষতির সম্ভাবনা হচ্ছে। সুতরাং এই দিলীপ ঘোষ ইস্যুটা বিজেপিকে নিউট্রালাইজ করতে হবে এবং দক্ষ সেনাপতির মতো, যোগ্য ক্যাপ্টেনের মতো সেই জায়গাটাকে কিন্তু অ্যাড্রেস করলেন। ওই লুকালুকি ছুপাছুপির খেলার কোনো দরকার নেই। ডেফিনেটলি এটার জন্য তিনি হয়তো সঙ্গে সঙ্গেও পরামর্শ করেছেন, হয়তো কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গেও কথা বলেছেন, সেটা আমরা জানি না। কিন্তু আজকে বিকেলবেলায় তিনি দিলীপ ঘোষকে ডেকে নিয়ে আসছেন এবং দিলীপ ঘোষের যে অ্যাক্টিভিটি কোথাও গিয়ে গেরুয়া শিবিরের জন্য মাথা ব্যথা হচ্ছে এবং 26-এর নির্বাচনের লক্ষ্যে সেটা শাসক দলকে কোথাও গিয়ে মাইলেজ দিচ্ছে, এই জায়গাটা খুব সম্ভবত তিনি স্পষ্ট করে দেবেন। দেখুন, দিলীপ ঘোষকে নিয়ে বিজেপির একটা বড় অংশের আবেগ রয়েছে, আবার এই দিলীপ ঘোষকে নিয়ে তৃণমূল যেরকম কান্নাকাটি করে তাকে নিয়ে কিন্তু আশঙ্কাও রয়েছে। সব থেকে বড় কথা, তৃণমূলপন্থী যেসব ইউটিউব চ্যানেলগুলো রয়েছে তারা প্রকাশ্যেই বলছে যে দিলীপ ঘোষের সঙ্গে তৃণমূলের এক ঘোষ, মানে ওই 3.5 বছরের জেল কাটা আসামি, তার খুব ঘনিষ্ঠ যোগাযোগ আছে। এখন কেন যোগাযোগ আছে? দিলীপ ঘোষ কি বিজেপির খবর দিয়ে দিচ্ছে বা তার নির্দেশ মতো এখানে এমন কাণ্ড কারখানা করছেন যাতে বিজেপির অসুবিধা হয়, নাকি দিলীপ ঘোষের হাত ধরে ওই ধরনের মানুষগুলো বিজেপিতে ঢোকার প্ল্যান করছে যেরকম 2021-এ করেছিল? এখন এই ধরনের লোকগুলো যদি বিজেপিতে এন্ট্রি নেয় তাহলেও বিজেপির সর্বনাশ। লোকে বলবে ওই তো শুধুমাত্র মুখোশটা বদলেছে, মুখগুলো তো সেই একই আছে, রংটা বদলেছে, কেন কেন এদের বিরুদ্ধে লড়াই করছে, এদেরকে দলে নিতে হচ্ছে? সুতরাং সেই সমস্ত জায়গা থেকে দিলীপ ঘোষের অবস্থানটা স্পষ্ট হওয়া খুব দরকার ছিল এবং এই দিলীপ ঘোষ ইস্যু যাতে বিজেপির পজিটিভলি কাজে লাগে সেইটাকে দেখার খুব দরকার ছিল। এবং তার থেকেও বড় কথা, যেহেতু দিলীপ ঘোষ এই মুহূর্তে সব থেকে কন্ট্রোভার্সিয়াল বড় নেম বিজেপির মধ্যে, যদি এই ইস্যুটাকে অ্যাড্রেস করা যায়, অন্যান্য ছোটখাটো যারা রয়েছে, যারা ভোট পাকানোর চেষ্টা করছে বা যাকে নিয়ে দলের অস্বস্তি বাড়তে পারে, তারাও কিন্তু একটা বার্তা পেয়ে যাবে। অর্থাৎ shamik bhattacharya যেটা করছেন, যেটা একজন দক্ষ ক্যাপ্টেনের কিন্তু লক্ষণ, যে যে জায়গাগুলোতে আমার অস্বস্তি আছে সেটাকে রংচং করে বা ঢাকাঢুকি দিয়ে চেপে যাওয়ার চেষ্টা করছেন না, একদম সেইখানে হাত দিচ্ছেন। তাতে যদি তার হাতে গন্ধ লাগে, তাতে যদি তার হাতে পাঁক লাগে, লাগুক, কিন্তু ইস্যুটাকে আমাকে সলভ করতে হবে। হয় আমি যদি দেখি প্রয়োজন মনে করি অপারেশন করে বাদ দিয়ে দেবো, আর না হলে সেটাকে ওষুধটাকে লাগিয়ে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে সেটা যাতে আবার সুন্দরভাবে ফেরত আসে সেই জায়গার আমি ব্যবস্থা করব। এই যে জায়গাটা, এটা কিন্তু অত্যন্ত পজিটিভ নোটে হচ্ছে। এবং সত্যি সত্যি ইনিংসের শুরুতে যদি এরকম দাপুটে খেলাটা খেলতে পারেন shamik bhattacharya, তাহলে যতদিন গড়াবে তত কিন্তু বিজেপি নেতাকর্মীদের তো বটেই, যারা বিজেপিকে ভোট দিয়ে 2026-এ পরিবর্তন ঘটাতে চান তাদের মধ্যেও কিন্তু গেরুয়া শিবির সম্বন্ধে কনফিডেন্স বাড়বে। এবং সব থেকে বড় কথা লক্ষ্য করবেন, সেটা হচ্ছে যে মিডিয়া একটা টাসেল লাগানোর চেষ্টা করছে, শুভেন্দু বনাম শমীক দুজনে নাকি আলাদা আলাদা লাইনে চলছে, প্রত্যেকটা বিষয়ে এটা উস্কে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিন্তু shamik bhattacharya, আবারও বলছি, দক্ষ ক্যাপ্টেনের মতো প্রত্যেকবার দেখুন ইস্যুগুলোকে অ্যাড্রেস করছেন যে না, suvendu adhikari, shamik bhattacharya, Sukanta Majumdar কেউ কোনো আলাদা পথের প্রতীক নয়, আমাদের পথ একটাই, আমাদের দল একটাই, আমাদের প্রতীক একটাই, এবং সেই লক্ষ্যেই আমরা এগোচ্ছি। হ্যাঁ, কথা বলার ধরন, কথার শব্দচয়ন এগুলো ব্যক্তিগতভাবে হয়তো ডিফার করতে পারে, কিন্তু আপনারা যেটা ভাবছেন টাসেল আছে, সেই জায়গাটা কিন্তু কোথাও নেই। এই যে ছবিটা তিনি তুলে ধরছেন, ঐক্যের ছবিটা তুলে ধরছেন যে কোথাও কোনো দ্বন্দ্ব নেই, সেটা কিন্তু ভোটের আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেটাই shamik bhattacharya করছে, যেটা গেরুয়া শিবিরকে ডেফিনেটলি 2026-এর নির্বাচনে ডিভিডেন্ড দেবেন। কি বলবেন, shamik bhattacharya যেভাবে ক্যাপ্টেন হিসেবে তার ইনিংসটা শুরু করেছেন এবং দক্ষতার সঙ্গে, অত্যন্ত ধৈর্যের সঙ্গে ক্রুশিয়াল জায়গাগুলো ধরছেন এবং সেগুলো সলিউশন আনার চেষ্টা করছেন, সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।